Welcome to Asha Silver House. Asha Silver House নিয়ে এলো অরিজিনাল গোল্ড প্লেটেড এর অসাধারণ কালেকশন, যেখানে আছে বিভিন্ন স্টাইলের সীতাহার, সাথে ম্যাচিং কানের দুল ও টিকলি। শাইন, স্টাইল আর এলিগেন্স সব একসাথে। প্রতিটি পিসে আছে প্রিমিয়াম কোয়ালিটি ফিনিশ, যা আপনাকে দিবে এক রয়্যাল লুক। যে কোনো উৎসব, বিয়ে বা স্পেশাল ওকেশনে আপনার বিউটিকে করে তুলবে আরও আকর্ষণীয়। দাম সাশ্রয়ী, ডিজাইন একেবারে ইউনিক আর ডিউরাবিলিটি সিম্পলি আনম্যাচড। তাই আজই চলে আসুন আশা সিলভার হাউস, মহেশপুর ট্রাফিক মোড় সংলগ্ন, 01711053247। প্রোপাইটার রঞ্জিত রায়। Asha Silver House, where elegance meets tradition.